ফ্রি ফায়ার আইডির বায়ু এমন একটা চিজ যে বায়ুগুলো ইউজ করলে তোমার প্রোফাইলের সৌন্দর্য আরো কয়েক গুণ বাড়িয়ে দিবে। আর সেই বায়ুটি যদি হয় ফিলিস্তিনের পতাকার বায়ু, তাহলে তো আর কোনো কথাই নেই। ইয়েস গাইস, আজকের ভিডিওটিতে তোমাদেরকে দিতে যাচ্ছি ফিলিস্তিনের পতাকার বায়ু। বর্তমান সময়ে অধিকাংশ মানুষই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক সহ আরো বিভিন্ন যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে, সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের আইডির প্রোফাইল দিচ্ছে ফিলিস্তিনের পতাকা। কিন্তু আমাদের ফ্রি ফায়ারের প্রোফাইলের ভিতরে এখন পর্যন্ত কেউ ফিলিস্তিনের পতাকার বায়ু দিতে পারেনি। গাইস, অনেক কষ্ট করে তোমাদের জন্য এই ফিলিস্তিনের পতাকার বায়ুটি আমি বানিয়েছি। বায়ুটি শুধুমাত্র তোমাদেরকেই দিব, আর বায়ুটি কোথায় পেয়ে যাবে ভিডিওর যে কোনো একটি অংশ আমি বলে দিব। তো ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও না, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বেশি কথা না বলে সরাসরি তোমাদেরকে ফিলিস্তিনের পতাকার বায়ুটি দেখিয়ে দিই, যে এই বায়ুটি ইউজ করলে তোমাদের প্রোফাইলের ভিতরে কতটা সুন্দর দেখাবে তা দেখানোর জন্য আমি সরাসরি চলে এসেছি আমার প্রোফাইলের ভিতরে। এখান থেকে বায়ুটি সিলেক্ট করে ফিলিস্তিনের পতাকার যে বায়ুটি আছে ওই বায়ুটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে দেখতে পারতেছো ফিলিস্তিনের পতাকার যে বায়ুটি আছে, বায়ুটি কিন্তু আমি আমার প্রোফাইলের ভিতরে পেস্ট করে দিয়েছি। গাইস, তোমরা যদি তোমাদের প্রোফাইলের ভিতরে এই ফিলিস্তিনের পতাকার বায়ুটি ইউজ করো তাহলে দেখতে কতটা সুন্দর দেখাবে তা তোমাদেরকে দেখানোর জন্য আমি সরাসরি চলে যাচ্ছি আমার সেকেন্ড আইডির ভিতরে। তো গাইস, এখানে দেখতে পারতেছো আমি কিন্তু চলে এসেছি আমার সেকেন্ড আইডির ভিতরে। আর এখান থেকে তোমাদেরকে যদি দেখাই ফিলিস্তিনের পতাকার বায়ুটি দেখতে কতটা সুন্দর দেখাবে তোমাদের প্রোফাইলের ভিতরে, তার জন্য এখানে আমি আমার সেকেন্ড আইডিটি সিলেক্ট করে আইডির প্রোফাইলের ভিতরে চলে যাচ্ছি। গাইস, তার আগে বলে নেই, তোমরা যদি সবথেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে ট্রাস্টেড একটি ডায়মন্ড টপ আপ সাইট। তোমরা এই ওয়েবসাইট থেকে উইকলি পেয়ে যাবে একশো পঞ্চান্ন টাকা এবং কি মান্থলি পেয়ে যাবে সাতশো পঞ্চান্ন টাকায়। তাছাড়াও এই ওয়েবসাইট থেকে এআই এর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা যত খুশি তত টপ আপ করে নিতে পারবে দুই সেকেন্ডের ভিতরে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তো গাইস, এখানে আমি আমার মেইন আইডিটির প্রোফাইলে আসার সাথে সাথে দেখতে পারতেছো প্রোফাইলের ভিতরে কিন্তু অস্থির লেভেলের একটি ফিলিস্তিনের পতাকার বায়ু বসে গেছে। গাইস, তোমরা এখানে দেখতে পারতেছো আমার বায়ুতে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে I love, পরে কিন্তু ফিলিস্তিনের পতাকাটি। গাইস, এখানে এই বায়ুটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। তো গাইস, তোমাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম আমি ভিডিওটির যে কোনো একটি অংশ বলে দিব তোমরা এই ফিলিস্তিনের পতাকার বায়ুটি কোথায় পাবে। তোমাদের জন্য আমি এই ফিলিস্তিনের পতাকার বায়ুটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে যাব। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে বায়োটি কপি করে নিয়ে তোমার আইডির প্রোফাইলের বায়োতে বসিয়ে দিবে। গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও নাই, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।